সম্মানিত দিনী ভাই বোন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমার ডানে এবং বামে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং শায়েখ আহমদুল্লাহ সাহেব, দুই শায়েখের বক্তব্য শুনে নিব ইনশাআল্লাহ। তারপরে দলিল ভিত্তিক বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহ আসছে, সঙ্গে থাকুন।
ভাগে কুরবানির প্রমাণে কোনো হাদিস নেই। ভাগে কুরবানির প্রমাণে আছে জন ব্যক্তি, যদিও হাদিসগুলি সফরের সাথে সম্পৃক্ত, সফরের কথা না বললেও ব্যক্তি ও পরিবারের পক্ষ থেকে কোনো হাদিস নেই। এ যাবৎ 1990 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত 7 পরিবারের পক্ষ থেকে একটি প্রাণী কুরবানি করতে হবে এমন কোনো হাদিস আমরা অবগত হতে পারিনি।
শায়েখ আহমদুল্লাহ সাহেব কি বলেন?
সবচাইতে বেশি সংখ্যক ওলামাদের মতে বলা যায়, প্রায় সবার মতে, সমস্ত ওলামা একরামের মতেই বলা যেতে পারে প্রায়, গরুর ক্ষেত্রে একটা গরু 7 জন ব্যক্তির পক্ষ থেকে কি হবে, কোরবানির জন্য যথেষ্ট হবে। এক্ষেত্রে বিচ্ছিন্নভাবে যে দুই একজন আলেম বলছেন যে গরু হোক আর ওট হোক একজন থেকে হবে, সাতজন থেকে হবে না, তাদের যুক্তিগুলো খুবই ঠুনকো এবং খুবই দুর্বল। তিনি সফরে যদি কোনো নির্দেশ করেন, ওই সফরের বাইরের জন্য সেটা কার্যকর হবে কি হবে না? যদি কেউ সফরের জন্য নির্দিষ্ট করতে চায় তাহলে তার জন্য পৃথক দলিলের প্রয়োজন। বিধায় এটাই হলো বেশিরভাগ ওলামা একরামের মত। বিচ্ছিন্নভাবে কোনো আলেমের মত থাকতে পারে, কিন্তু সে এক দুজন আলেমের কথা না শুনে সংখ্যাগরিষ্ঠ ওলামা একরামের মতের উপর আমল করবেন। গরুর ক্ষেত্রে সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে।
তামাম দুনিয়ার উলামায়ে কিরাম একমত এবং সমস্ত ফিকাহবিদগণ একমত, ওট, গরু এবং মহিষ 7 জনের তরফ থেকে কুরবানি দেওয়া জায়েজ। 7 জনের তরফ থেকে হবে, 7 ফ্যামিলির তরফ থেকে হবে না। এসব ভিত্তিহীন কথা। যখন কুরবানি হালাল হয়, 7 জনের তরফ থেকেই হালাল হয়, 7 ফ্যামিলির তরফ থেকে না। অমকের পুত্র অমক, অমকের পুত্র অমক, অমকের সন্তান অমক, 1 থেকে 7 জনের নাম উল্লেখ করে ইনাদের তরফ থেকে বিসমিল্লাহি আল্লাহু আকবার, তবে কুরবানি হালাল হয়। এ বিষয় নিয়ে হাদিসের আলোকে আমরা আসি। তিরমিজি শরীফ সারা খণ্ড নাম্বার 3 পৃষ্ঠা নাম্বার 248, হাদিস নাম্বার 1422। সহি মুসলিম শরীফ সারা খণ্ড নাম্বার 3 পৃষ্ঠা নাম্বার 565, হাদিস নাম্বার 3081। তহাবি শরীফ খণ্ড নাম্বার 4 পৃষ্ঠা নাম্বার 179, হাদিস নাম্বার 274। আল মৌজামুল কাবীর খণ্ড নাম্বার 10 পৃষ্ঠা নাম্বার 83, হাদিস নাম্বার 10,026। সুনানে আবু দাউদ সারা খণ্ড নাম্বার 6 পৃষ্ঠা নাম্বার 87, হাদিস নাম্বার 2808।
عن جابر بن عبد الله رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال: البقرة عن سبعة والجزور عن سبعة। হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, গায়ে সাত ব্যক্তি এবং উটে সাত ব্যক্তি তরফ থেকে আমরা কুরবানি করেছিলাম। পরের হাদিস মুসলিম শরীফেও বর্ণিত আছে। হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন যে হুদাইবিয়ায় সাত আদমি তরফ থেকে উট এবং গাই আমরা কুরবানি করেছিলাম। সমস্ত ফিকাহবিদগণ এবং সমস্ত ওলামায়ে কিরামগণ একমত, উট, গরু এবং মহিষে সাতজনের তরফ থেকে কুরবানি দেওয়া জায়েজ আছে এবং সুন্নাতে রসুল। এ লা মাজাহাবিদের সবচাইতে বড় শায়েখ নাসিরুদ্দিন আলবানী এ হাদিসের ব্যাপারে তিনিও প্রকাশ করেছেন, এ হাদিসের সনদ সহি। সম্মানিত দিনী ভাই ও বোন, এমন কোনো মাসালা উপস্থাপন করব না যা সমাজের বুকে বিভ্রান্তি সৃষ্টি হবে। চূড়ান্ত সিদ্ধান্ত এই, সাতজনার তরফ থেকে দেওয়া জায়েজ, জায়েজ, জায়েজ।